হ্যালো স্টুডেন্টস, আমি সুমনা মণ্ডল, Get Graduate-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব Bardhaman University first semester education major এবং মাইনরের একটি টপিক নিয়ে। তোমরা যারা বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজে এডুকেশন মেজর সাবজেক্টে পড়ছো বা এডুকেশন যাদের মাইনর থাকবে তাদের ক্ষেত্রে এই টপিকটি কাজে লাগবে। এবার বলি, এডুকেশন যারা ফার্স্ট সেমিস্টারে ভর্তি হবে তাদের এই যে টপিকগুলো নিয়ে আমি আলোচনা করছি, এছাড়াও বিভিন্ন বিষয় নিয়ে পূর্বেও আলোচনা করা আছে, সেগুলোর একটি প্লেলিস্ট বানানো আছে, তোমরা চাইলে সেগুলো অবশ্যই দেখে নিতে পারো। আজকে যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষার লক্ষ্য। তোমরা জানো এর আগে আমরা আলোচনা করেছিলাম শিশুকেন্দ্রিক শিক্ষা বলতে কি বোঝায়, শিশুকেন্দ্রিক শিক্ষার বৈশিষ্ট্য। এবার শিশুকেন্দ্রিক শিক্ষার ধারণা এবং বৈশিষ্ট্যের পাশাপাশি তোমাদের আরও একটি জিনিস পড়তে হবে, সেটা হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষার লক্ষ্য। এবার শিশুকেন্দ্রিক শিক্ষা কি? শিশুকেন্দ্রিক শিক্ষা মানে হচ্ছে শিশুকে কেন্দ্র করে যে শিক্ষা ব্যবস্থাটা গড়ে উঠছে। তার মানে এই শিক্ষার মূলে কি আছে? মূলে আছে শিশু। এবার শিশু আছে মানে হচ্ছে একটি শিশুর আগ্রহ, একটি শিশুর চাহিদা, একটি শিশুর ইচ্ছা, প্রবণতা, শিশুর মনোযোগ, সমস্ত কিছুকে কেন্দ্র করা হচ্ছে বা সমস্ত কিছুর ওপর ভিত্তি করে কিন্তু এই শিক্ষা ব্যবস্থাটা গড়ে তোলা হচ্ছে। তাহলে এই শিশুকেন্দ্রিক শিক্ষার লক্ষ্য কি? এই শিশুকেন্দ্রিক শিক্ষার লক্ষ্য আলোচনা করতে গেলে প্রথমেই যেটা বলতে হয় সেটা হচ্ছে শিশুর স্বাভাবিক বিকাশ নিশ্চিত করা। দেখো, একটি শিশুর আমাদের লক্ষ্য কি হবে? একটি শিশুর যে লক্ষ্য মানে আমাদের লক্ষ্য হবে শিশু যে শুধু জ্ঞান অর্জন করবে সেটা কিন্তু নয়, বরঞ্চ শিশুর দৈহিক, শারীরিক, মানসিক, নৈতিক, সামাজিক, প্রাক্ষোভিক সমস্ত বিকাশে কিন্তু উন্নতি ঘটানো। তাহলে শিশুর সর্বাঙ্গীন বিকাশ যাতে উন্নত হয় এবং সর্বাঙ্গীন বিকাশ যাতে ভালোভাবে সাধিত হয় সেটাই কিন্তু শিশুকেন্দ্রিক শিক্ষার অন্যতম লক্ষ্য হওয়া উচিত। প্রত্যেকটা শিশুর মধ্যে যে সম্ভাবনাগুলো নিহিত থাকে সেই সুপ্ত সম্ভাবনাগুলোকে খুঁজে বের করে এমন একটি পরিবেশ তার জন্য রচনা করতে হবে যেই পরিবেশে দাঁড়িয়ে শিশুর সেই কাজটা করতে পারে এবং তার বিকাশটা আরও ভালোভাবে এগিয়ে যায়। শিশুকেন্দ্রিক শিক্ষার দ্বিতীয় লক্ষ্য হচ্ছে শিশুর আগ্রহ এবং প্রয়োজন অনুযায়ী শিক্ষা প্রদান করা। দেখো, শিশুর আগ্রহকে কিন্তু এই জায়গায় সর্বাধিক গুরুত্ব দিতে হবে। শিশুকেন্দ্রিক শিক্ষাতে শিশুর বয়স, শিশুর ইচ্ছা, আগ্রহ অনুযায়ী কিন্তু পাঠ্যসূচি তৈরি করতে হবে। পাঠ্যসূচি তৈরি করার সাথে সাথে শিশুর পূর্ব জ্ঞানের ভিত্তিতে সেই পাঠ্যসূচি নির্মাণ করতে হবে এবং শেখার গতিটাকেও কিন্তু পরিবর্তিত করতে হবে। তাহলে এই সমস্ত বিষয়ের ওপর ভিত্তি করে শিশুর আগ্রহ এবং শিশুর প্রয়োজন অনুসারে কিন্তু শিক্ষা প্রদান করতে হবে।
এর পাশাপাশি দেখো, বিভিন্ন বয়স অনুযায়ী শেখার বিভিন্ন কৌশল থাকে। ছোট বয়সে শিশুদের কি শেখানো হয়? ছড়ার মাধ্যমে বিভিন্ন জিনিস শেখানো হয়, আঁকার মাধ্যমে শেখানো হয়, গান, কবিতা, আবৃত্তি ইত্যাদির ওপরে জোর দেওয়া হয়। এর পরবর্তীকালে শিশু যত বড় হতে থাকে তত শিশুদের সাথে কি হয়, লেকচার মেথডটাকে বেশি ব্যবহার করা হয়। তাহলে বিভিন্ন কৌশলের ওপর ভিত্তি করে কিন্তু শিশুকে শিক্ষা দেওয়া হয়। তাহলে এগুলোও কিন্তু শিশুর প্রয়োজন ভিত্তিক। 3 নম্বর যেটা, সেটা হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষার অন্যতম লক্ষ্য শিক্ষাকে আনন্দদায়ক এবং অর্থবহ করে তোলা। আনন্দদায়ক মানে হচ্ছে কোনো শিক্ষা বা কোনো শিক্ষা ব্যবস্থাপনায় শিশুকে জোরপূর্বক বা বলপূর্বক শেখানো কিন্তু উচিত নয়। অন্তত শিশুকেন্দ্রিক শিক্ষাতে এই ধারণায় সুস্পষ্ট করা হয়েছে। শিশুরা যাতে নিজেদের আগ্রহ অনুযায়ী খেলাধুলা, বিভিন্ন পছন্দের প্রকল্পভিত্তিক কাজ, গল্প বলা, আঁকা ইত্যাদি যাবতীয় সহপাঠক্রমিকমূলক কাজ যাতে শিখতে পারে সেই দিকে কিন্তু নজর দেওয়া হয়েছে। মানে শিক্ষাকে আরও আনন্দবহ করে তোলা হয়েছে। এর পাশাপাশি একটি অর্থ থাকতে হবে। প্রত্যেকটা শিক্ষার, প্রত্যেকটা জায়গার, প্রত্যেকটা কর্মের পিছনে একটি অর্থ থাকতে হবে। শুধুমাত্র বইয়ের মধ্যে সীমাবদ্ধ রেখেই কিন্তু শিক্ষা দিলে হবে না, বাইরের অভিজ্ঞতাকে শিক্ষার সাথে তাল মিলিয়ে একটি নতুন করে উদাহরণ দিয়ে তাদেরকে বোঝাতে হবে এবং বাস্তব ভিত্তিক জ্ঞান তাদেরকে প্রদান করতে হবে। এরপরে শিশুকেন্দ্রিক শিক্ষার অন্যতম লক্ষ্য হচ্ছে সৃজনশীলতা এবং কল্পনা শক্তির বিকাশ ঘটানো। সৃজনশীলতা মানে হচ্ছে প্রত্যেকটি শিশুর মধ্যে যে সমস্ত সৃজনশীল বিষয়বস্তুগুলো থাকে, কেউ ধরো পড়াশোনার পাশাপাশি গান গাইতে ভালোবাসে, আঁকতে ভালোবাসে, খেলাধুলা, নাচ, গান ইত্যাদি যাবতীয় জিনিস যেগুলো তারা ভালোবাসে সেই সমস্ত দিকগুলোকে তাদেরকে তুলে ধরতে হবে। এর পাশাপাশি শিশুরা যেগুলো অবচেতন মনে কল্পনা করে, শিশুরা যেগুলো ভাবে, সেই ভাবনা চিন্তাগুলোকে বুঝতে হবে, জানতে হবে। সেই কল্পনার ভিত্তিতে তাদের যে আগ্রহ, তাদের যে প্রবণতা, সেই প্রবণতাটাকে ধরে নিয়ে তাদেরকে সেইরূপ শিক্ষা প্রদান করতে হবে। এর পাশাপাশি তারা যদি কোনো সমস্যায় পড়ে, সেই সমস্যা থেকে সর্বাগ্রে তাদেরকে এগিয়ে দিতে হবে যে তারা যাতে নিজেরা সেই সমস্যার সমাধান করতে পারে বা সামান্য সাহায্য নিয়ে তারা যাতে সেই সমস্যার সমাধান করতে পারে, সেই ক্ষমতাটাও তাদের মধ্যে জাগ্রত করে তোলা হয়। শিশুদের চিন্তা শক্তিকে প্রভাবিত করা হয় এর মাধ্যমে এবং তাদের মধ্যে নতুন ধারণা তৈরি করতে এটি সাহায্য করে থাকে। শিশুকেন্দ্রিক শিক্ষার একটি গুরুত্বপূর্ণ লক্ষ্য হচ্ছে সমস্যা সমাধানের ক্ষমতাকে জাগ্রত করে তোলা। শিক্ষা ব্যবস্থাকে এমনভাবে গড়ে তুলতে হবে যাতে শিশুর মধ্যে এই অভ্যাসটা ছোট থেকেই গড়ে ওঠে। বিভিন্ন সমস্যা যখন তাকে দেওয়া হয়, সেই সমস্যাগুলো শিশু যাতে নিজে চিহ্নিত করতে পারে এবং নিজে চিহ্নিত করার পরে সেগুলোকে সমাধানের জন্য নিজেরা উদ্যোগ নেয় এবং সেগুলোকে খুঁজে পেতে সাহায্য করে।
এর মাধ্যমে কি হয়, শিশুদের আত্মবিশ্বাস গড়ে ওঠে, শিশুদের চিন্তা শক্তির আরও বৃদ্ধি ঘটে এবং স্বাধীন চেতা মানসিকতা কিন্তু গড়ে ওঠে।
শিশু
শিশুকেন্দ্রিক শিক্ষার আরও একটি বৈশিষ্ট্য হচ্ছে সামাজিক আচরণ শেখানো। দেখো, আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু সমাজবদ্ধ জীব। তো শিশুরা ছোটবেলাতে যখনই তারা পরিবার থেকে বিদ্যালয়ে চলে আসছে তখনই তারা কিন্তু সমাজের মধ্যে আরও বেশিভাবে আবদ্ধ হয়ে যাচ্ছে। তাহলে সমাজে থাকতে গেলে তাদের বিভিন্ন দলগত কাজ, তাদের সহানুভূতি, সহনশীলতা, এর পাশাপাশি সহযোগিতা ইত্যাদি জিনিস কিন্তু শেখা উচিত এবং সেগুলো কিন্তু ছোট থেকেই শেখানো হয়ে থাকে। শিশুদের একসাথে কাজ করার মাধ্যমে সমাজবদ্ধ জীবনের মধ্যে বিভিন্ন অভ্যাস গড়ে তোলা হয়। শিশুকেন্দ্রিক শিক্ষার অন্যতম লক্ষ্য হলো আত্মনির্ভরশীল এবং আত্মবিশ্বাস গড়ে তোলা। শিশুরা যদি নিজেরা নিজেদের কাজ শিখতে পারে, নিজেরা যদি নিজেদের বিভিন্ন সমস্যার সমাধান করতে পারে, সিদ্ধান্ত নিতে পারে, তাহলে কিন্তু শিশুরা নিজেরাই আত্মবিশ্বাসী হয়ে ওঠে এবং ভবিষ্যতে সঠিকভাবে নিজেদের সমস্যার সমাধানের পথ নিজেরা খুঁজে নিতে পারে। শিশুকেন্দ্রিক শিক্ষার অন্যতম আরেকটি লক্ষ্য হচ্ছে প্রকৃতি এবং বাস্তব জীবনের সঙ্গে একটি সম্পর্ক তৈরি করা। শিশুকেন্দ্রিক শিক্ষা শিশুকে প্রকৃতি এবং বাস্তব জীবনের সঙ্গে যুক্ত করে তোলে। পাঠ্য বিষয়গুলিকে বিভিন্ন তাত্ত্বিক দিক থেকে যাতে বাস্তবে ব্যবহারিক দিকে প্রয়োগ করা যায় সেই দিকটা কিন্তু লক্ষ্য রাখা হয়। আরও একটি কাজ যে এই পর্যায়ে বিভিন্ন প্রকল্প ভিত্তিক কাজ, বিভিন্ন ফিল্ড ওয়ার্ক, বিভিন্ন এক্সিবিশন বা প্রদর্শনী ইত্যাদি জিনিসগুলো বা ইত্যাদি পদ্ধতিগুলো কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। শিশুকেন্দ্রিক শিক্ষার অন্যতম লক্ষ্য হচ্ছে শিশুদের কৌতূহলী মন বা অনুসন্ধানী মন তৈরি করা। যখনই কোনো বিষয়ের প্রতি শিশুদের কৌতূহলী মনটা জাগবে বা তারা কোনো বিষয়ের প্রতি কৌতূহল হবে, তারা পড়াশুনোর প্রতি আরও বেশি কৌতূহলী হবে, আগ্রহী হবে, তাহলে কিন্তু তারা খুব সহজেই সেই বিষয়ের প্রতি মনোযোগী হয়ে উঠবে এবং সেই বিষয়টা তারা সহজেই কিন্তু গ্রহণ করে নেবে। এখানে পারিপার্শ্বিক বা বাহ্যিক কোনো জোরপূর্বক কোনো ক্ষমতা কিন্তু কাজ করবে না। এখানে শিশু নিজেরাই ক্ষমতার ভিত্তিতে, নিজেদের চাহিদার ভিত্তিতে তারা কিন্তু সেই নিজেদের কৌতূহলটা মেটানোর চেষ্টা করবে। সেই জন্য আমাদের প্রাথমিক কাজ হচ্ছে শিশুদের মধ্যে কৌতূহলটাকে তৈরি করা বা অনুসন্ধানী মনটাকে কিন্তু তৈরি করা। বিভিন্ন বিষয়ে প্রশ্ন করা, কোনো জিনিস কেবলমাত্র শুধুমাত্র মুখস্থ করাই নয়, বরঞ্চ খেলার ছলে তাদেরকে বিভিন্নভাবে শেখানো, এই জাতীয় জিনিসগুলোর মাধ্যমে কিন্তু শিশুদের অনুসন্ধানী মন তৈরি করা হয়ে থাকে। এবং শিশুকেন্দ্রিক শিক্ষার শেষ ধাপ হচ্ছে প্রয়োজনীয় জীবন দক্ষতা অর্জন করা। জীবনে চলার পথে একটি শিশু থেকে একটি ব্যক্তিতে পরিণত হওয়া বা একটি সুব্যক্তিত্ব সম্পন্ন মানুষ হিসাবে গড়ে ওঠার জন্য বিভিন্নভাবে যোগাযোগ, নেতৃত্ব, সিদ্ধান্ত গ্রহণ, সময় ব্যবস্থাপনা, আবেগ নিয়ন্ত্রণ, মানে সমস্ত দিকে সর্বাঙ্গীন বিকাশ সাধন হওয়া কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। শিশুকেন্দ্রিক শিক্ষার সর্বশেষ লক্ষ্য হলো প্রয়োজনীয় জীবন দক্ষতাগুলো অবশ্যই অর্জন করা। তাহলে তোমাদের সঙ্গে আজকে আলোচনা করলাম যেটা, সেটা হচ্ছে শিশুকেন্দ্রিক শিক্ষার লক্ষ্য। তোমাদের যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো, এইরকম ভিডিও কিন্তু তোমাদের সামনে আসতে থাকবে। আর তোমরা যদি মনে করো যে Bardhaman university first semester education major বা মাইনর নিয়ে ভর্তি হয়েছো এবং আমার কাছে পড়তে চাও, তাহলে অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। অফলাইন এবং অনলাইন বোথ ব্যাচেই কিন্তু পড়ানো হয়। আজকের এই ভিডিওটি এতটাই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওতে। Thank you.